বস, ওই যে দেখা যায় জমিদারের মেয়ে আসতেছে।
তাই তো,
চলেন কিডন্যাপ করি।
চল। আচ্ছা, জমিদার মেয়েকে কিডন্যাপ করবো। চল, নিয়ে চল, জমিদার মেয়েকে নিয়ে চল। চল চল।
ছাড়েন আমাকে, কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়েন।
এই, এখানে বসা, রাখ এখানে। হ্যাঁ, তোর বাবার নাম্বার দে, নাম্বার বল।
0175678।
হ্যালো, আপনার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, সন্ধ্যার ভিতরে 20 লাখ টাকা নিয়ে আসবি, তা না হলে তোর মেয়েকে দর্শন করা হবে।
বলেন, আমাকে ধর্ষণ করতে লাগবে না, আমি নিজেই রাজি। কি বলেন আপনি? বাবাকে বলেন যে 20 লাখের কথা, আপনি বাবাকে 25 লাখের কথা বলেন।
কি বললা? 25 লাখ কেন?
আপনারা 5 লাখ করে নিবেন, আমাকে 5 লাখ দিবেন না?
কি বললা? ওনাকে বাদ দিয়ে চল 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 চল, লাগবে না, চল চল চল।